বহু বছর পরে এইভাবে আমরা এখানে মিলিত হয়েছি এবং ভালো লাগছে। শুধু বেলজিয়াম থেকে আমাদের ঘরের মেয়ে, আমাদের পাড়ার মেয়ে, আমার খুব কাছের দিদি, কাছে কারো কাছে বোন, কারো কাছে বাপি, কিন্তু আমার কাছে লিপিকা দি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় চৌরঙ্গীর বিধায়ক শ্রীমতী নয়না বন্দ্যোপাধ্যায়। ওনাকে আমরা স্বাগত জানাই। হাততালি হোক, বড় করে হাততালি হোক আজকের এই শুভ সূচনায়। আজকের এই শুভ সূচনায় আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের অত্যন্ত।
কাছের অত্যন্ত ঘরের মেয়ে যাকে বলি, আমাদের সবার প্রিয় চৌরঙ্গী বিধায়ক শ্রীমতী নয়না বন্দ্যোপাধ্যায়কে আজকে উনি প্রদীপ প্রজ্বলন করে আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা করলেন এবং আমাদের এই পঞ্চাশ বছরের বাণী বন্দনার এই শুভ সূচনা হলো। আমরা খুবই এটি একটি গৌরবময় মুহূর্ত, এই মুহূর্তে আমরা সবাই সামিল হতে পেরেছি। ছোটরা বড়রা ঘরের সব মা বোনেরা একসঙ্গে এক জায়গায় আমরা মিলিত হয়েছি। এটা আমাদের খুবই একটি আনন্দের সময়।
असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतङ्गमय।
যতদূর মাকে দেখছি বা মাকে দেখছি, মায়ের সাজগোজ, এটা কোনো প্রফেশনাল হাতের সাজগোজ নয়। এটা পাড়ার মেয়েরা হোক বা পাড়ার ইয়াং ছেলেরা হোক, এই কাজটা আপনারা করেছেন। তার কারণ এখনো সেলোটেপ দেখছি মায়ের এখানে এবং কিছু খুঁটিনাটি কাগজপত্র পড়ে আছে। আমার এই ধরনের পুজো খুব আমাকে ইন্সপায়ার করে, কারণ এখনকার এই থিমের যুগ, খুব বড় বড় ব্যাপার, বড় প্যান্ডেল, খুব ভয়ঙ্কর ভাবে সাজানো, এগুলো তো আমরা করে থাকি।
অমল অমৃতময় নব আলোকে জ্যোতি বিভাসিত চোখে মন জাগো মঙ্গল লোকে।
নে, আমি তো ছবি তুলছি না, আমি ভিডিও করছি। হুম, না না, মিলেমিশে আগে তুলে দিই আগে। কারোর মুখ পাচ্ছি না। দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। এনে এনে তোকে ভালো করে তুলি নে, দাঁড়া এখানে, এনে যা হয়ে গেছে, আর এর বেশি দেবো না। ওই দেখ আর একজন ওখানে বসে রয়েছে এরকম করে, ফুটেজ বেশি পেয়ে গেছে।
আপনারা সবাই একেবারে আমার নিজের লোক। দেখুন, আমি যেটা করি, যতটুকু করি, খুব অন্তর থেকে করার চেষ্টা করি। আপনাদের সাথে, সকলের সাথে, এখানে যে সব মুখগুলো আছে, আমি মনে করি একেবারে আমার ঘরের মানুষ। ফলে তাদের সুখ দুঃখের সাথী যেমন আমি, আমার অনুভূতির প্রতিটা মুহূর্ত আমি তাদেরকে শেয়ার করতে পারি। লোক দেখানো আমি কিছু করি না। এখন তো সবটাই বোঝেন, শো অফের যুগ। এই শো অফ করে করে আমরা চলতে ভালোবাসি। তাই আসুন সবাই মিলে দেবী ভারতীর কাছে আমরা একটাই আশীর্বাদ চেয়ে নিই যে মা, তুমি আমাদের সেই বিশ্বাস দাও, আমাদের সেই জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেচনা দাও, যাতে আমরা মানুষের সাথে অন্তর থেকে মিশতে পারি। আর অন্তর থেকে মিশতে না পারলে কি হয় জানেন তো, সবটাই যাতে মনে হয় ফিসি ফিসি ভাব, অর্থাৎ সব আছে কিন্তু থেকেও নেই। সেই কারণে এই যুগে দেখবেন যে শিক্ষকরা মর্যাদা পায় না ছাত্রের কাছ থেকে, ডাক্তারবাবু আছেন, আগে ডাক্তাররা যে মর্যাদা রোগীদের কাছে পেতেন সে মর্যাদা হারিয়ে যাচ্ছে। এই ছোট্ট পরিসর, কিন্তু এই ছোট্ট পরিসরে আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি আমাদের সেই বুদ্ধি দাও, জ্ঞান দাও, বিবেচনা দাও, যাতে আমরা সত্যিকে সত্যি বলতে পারি, মিথ্যেকে মিথ্যে বলতে পারি, কালোকে কালো বলতে পারি, সাদাকে সাদা বলতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই প্রায় অধিকাংশই আমার বয়োজ্যেষ্ঠ, তাদেরকে আমার প্রণাম জানাই। আপনাদের ভালো থাকার জন্য আমার যা যা করণীয়, যখনই মনে করবেন তখনই এক ফোনে আমাকে বলবেন বা ডেকে পাঠাবেন। এমন নয় আমি কাউ আমার আপনি আপনাদের সাথে কখনো কাউন্সিলর বা পৌর প্রতিনিধি হিসাবে মিশি না, আমি মিশি আপনাদের ছোট ভাই হিসাবে। ফলে সেই কারণে আপনারা যখন মনে করবেন আমাকে ডাকবেন, আমি চলে আসবো। যদি কোনো অসুবিধা থাকে ডেকে পাঠাবেন, আমি নিশ্চয়ই চলে আসবো। সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা জানাচ্ছি। নমস্কার।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমার দেখিতে দেয় না।
আমি নতুন করে করব ঠাকুর, কোষ্ঠী পাথর দে মায়েনে। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বাঁশিটার একটাই দোষ, বলে রাধা রাধা। বোঝে না সে রীতি নীতি, চেনে না তো বাধা, বলে রাধা রাধা।
ছোট্ট একটি উপহার হচ্ছে।
Twirling them by the window pane uh, with, with thousand other down the lane. I love to see the shaking twig dance till the shut of eve, the sparrow on the cottage rig, whose chirp would make believe that spring was just now flirting by in the summer's lap with flowers to lie. I w- love to see the cottage smoke curl upwards through the naked trees, the pigeons nestle round the cote on the dull November days like these, the cock upon the dull hill ground, the mill sails on the heath a-going, the feathers from the raven's breast fails on the stubble lea, the acorns near the old crow's nest fall apart, parting from the tree, grappling pigs that wait for all, scramble and hurry, where they
মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বনমাঝে মধুর।
আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে তালে, তোমার খোলা হাওয়া।
পথহারা তুমি পথিক যেন গো সুখের কাননে, ওগো যাও কোথা যাও, ওগো যাও কোথা যাও।
ভাষায় যেতি রইতে নারী ঘরে। পরাণ বন্ধুরে, ও পরাণ বন্ধুরে, পরাণ বন্ধুরে।